কার্তিক মাসের শেষ দিনে মানে কার্তিক সংক্রান্তির দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ধুমধাম করে কার্তিক পুজো করা হয়। পুরাণ মতে কার্তিক হলো দেবসেনাপতি, যুদ্ধের দেবতাও বলা হয়। মহাদেব শিব ও দেবী পার্বতীর সন্তান হলেন কার্তিক। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার হ্যাপি with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই বছর কবে কার্তিক পুজো পড়েছে, কিভাবে পাবেন দেবসেনাপতির আশীর্বাদ? এই বছর কার্তিক পূর্ণিমা পড়েছে আগামী পনেরোই নভেম্বর সকাল ছটা বেজে উনিশ মিনিট, আর তিথি শেষ হচ্ছে ষোলোই নভেম্বর ভোর রাত দুটো আটান্ন মিনিটে। সনাতন ধর্মে কার্তিক মাসকে অত্যন্ত শুভ বলে মানা হয়। ধর্মীয় বিশ্বাস, এই মাসের পূর্ণিমা চার মাসের যোগ নিদ্রা থেকে ওঠেন জগতের পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণু। এই মাসে যারা নিয়ম মেনে ভগবান বিষ্ণু ও শিবের পুজো করেন তারা বিশেষ আশীর্বাদ পান, যা মানুষকে আরও শক্তিশালী করে তোলে। এই মাসের প্রতিদিন সন্ধ্যায় ঘরের বাইরে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো হয় দেবসেনাপতি কার্তিক ভগবান বিষ্ণু ও শিবকে প্রসন্ন করতে। এই প্রদীপ জ্বালানোর উদ্দেশ্য হলো অন্ধকারের উপর আলোর বিজয় ও অজ্ঞতার উপর জ্ঞানের প্রকাশ। কার্তিক পূর্ণিমার দিন রাস পূর্ণিমা হিসেবেও পালিত হয়। ধর্মীয় বিশ্বাস, এই দিন বিষ্ণু ও রাধা রাসলীলা করেছিলেন এই পূর্ণিমার আলোতে। বিভিন্ন পুজো পার্বণের মধ্যে কার্তিক পুজো একটি উল্লেখযোগ্য পুজো পার্বণ। এই পুজো অনেক সময় সন্তান কামনায় অথবা সুন্দর স্বামী কামনায় পালন করা হয়ে থাকে। কার্তিক মাসের শেষ দিনে এই কার্তিক ঠাকুরের পুজো অনুষ্ঠিত হয়, যিনি পুরাণে যোদ্ধা হিসেবে এবং দেবসেনাপতি হিসেবে পরিচিত। পুরাণের কাহিনী অনুসারে জানা যায়, কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী একজন যোদ্ধা। তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে যখন সম্ভব হয়ে উঠেছিল উঠেছিল না, তখনই দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী কার্তিক ঠাকুর তারকাসুরকে বধ করেন। সেই থেকে তিনি দেবসেনাপতি হিসেবে সকলের কাছে পুজো পেয়ে থাকেন। কার্তিক ঠাকুরের অনেক নাম আছে, যেমন ধরুন কৃতিকাসুত কুমার, দেবসেনাপতি, গৌরীসুত, অম্বিকেয়, শক্তিপাণি ইত্যাদি। পুরাণ অনুসারে কার্তিক ঠাকুরের বাহন, কার্তিক ঠাকুরের গায়ের রং হলুদ বর্ণের। কার্তিকের বাহন হলো ময়ূর। তিনি সাধারণত বাংলায় চিরকুমার নামে পরিচিত। কার্তিকের নাকি ছয়টি মাথা, তাই তাকে আবারও ষড়াননও বলা হয়।
কার্তিকের হাতে থাকে ধনুক, তীর এবং বর্ষা। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর এবং বলিষ্ঠ। সেই জন্য কার্তিক পুজো করে দম্পতিরা সুন্দর ও বলিষ্ঠ চেহারার সন্তান প্রার্থনা করে থাকেন। কার্তিককে চিরকুমার বলা হলেও কোনো কোনো জায়গায় কার্তিকের বিয়ের কথাও বলা হয়েছে। ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী কার্তিকের স্ত্রী হিসেবে অনেকেই জানেন। অনেকেই বাড়িতে কোনো রকম পুরোহিত ছাড়াই কার্তিক পুজো সম্পন্ন করে থাকেন। আর যদি পুরোহিত অথবা ব্রাহ্মণ দিয়ে কার্তিক পুজো সম্পন্ন করতে চান তাহলে নিশ্চিতভাবে সেই পথই গ্রহণ করাই শ্রেয়। সেক্ষেত্রে অবশ্যই সেই পুরোহিত অথবা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দান করতে হবে। আর যদি ব্রাহ্মণ অথবা পুরোহিত না পাওয়া গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিজেও বাড়িতে বসে এই কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে। খুবই সহজ এবং সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণ করানোর মধ্য দিয়ে আপনি কার্তিক পুজো সম্পন্ন করতে পারবেন ঘরেতে। তো চলুন জানা যাক পুজোর পদ্ধতি। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলচৌকি রাখতে হবে অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে। এরপর সেই জলচৌকি অথবা বেদির উপরে একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপরে কিছু পরিমাণ আতপ চাল, দূর্বাঘাস এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। সেটা চালের গুঁড়ো দিয়েও হতে পারে অথবা আবির দিয়ে। তারপরে সেই আলপনাটির উপরে একটি ঘট স্থাপন করুন। ঘটটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া আবশ্যক। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গাজল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের উপরে পাঁচটি পাতাযুক্ত আমের পল্লব অথবা সাতটি পাতাযুক্ত আম্রপল্লব দিতে পারেন। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার উপরে সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপরই সেই পাতার উপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে একদমই ভুলবেন না। সবশেষে ওই ফলটির উপরে একটি লাল বস্ত্র বা গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন।
এরপরে সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য ও অন্যান্য যে সমস্ত উপকরণ রয়েছে সেগুলি ঠাকুরের সামনে অর্পণ করুন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখান, অর্থাৎ আরতি সম্পন্ন করুন। হিন্দু শাস্ত্র অনুসারে প্রাচীন দেবতার রূপে পরিচিত কার্তিক ঠাকুর শাস্ত্রে তার বিভিন্ন নামের উল্লেখ রয়েছে, তা তো আমরা আগেই জেনেছি। প্রচলিত ধারণা অনুসারে সন্তান লাভের জন্য কার্তিক পুজো করা হয়, কিন্তু অনেকেই জানেন না যে সন্তান লাভ ছাড়াও একাধিক কারণে কার্তিক পুজো করা হয়। কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা, তাই তার পুজো করলে যে কোনো যুদ্ধ জয় করা যায়, সেটা জীবন যুদ্ধ হোক অথবা কোনো রাজরাজাদের যুদ্ধ। শত্রুর হাত থেকে রক্ষা পেতে কার্তিকের পুজো করতে পারেন, এমনটাই বলা হয়। পুজোর নিয়ম অনুসারে সমস্ত নৈবেদ্য জোগাড় করে কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করে মন্ত্র উচ্চারণের পাশাপাশি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করে জপ করে অঞ্জলি প্রদান করে আরতি করতে হবে। সঠিক নিয়ম মেনে কার্তিক পুজো করতে পারলে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। এছাড়াও পুরোহিতের সহযোগিতা ছাড়াও আপনি নিজেই বাড়িতে এই পুজো করতে পারবেন। সঠিক নিয়ম মেনে পুজো করলে মিলবে দেবতার কৃপা, জীবনের সকল জটিলতা থেকে মিলবে মুক্তি। কার্তিকের কৃপায় ঘটবে জীবনের উন্নতি। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে কার্তিকের পুজো করুন ভক্তি নিষ্ঠা ভরে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে কমেন্ট বক্সে জয় কার্তিক দেবের জয় কমেন্ট করে দিয়ে যাবেন, আর ভিডিওটি শেয়ার করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।